আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি। ইউনিক কিছু হচ্ছে আমরা আজকে ফিঙ্গার রিংসের কালেকশন দেখব। আর সবচেয়ে বড় কথা দেখেন, আমার হাতে এই একটা জায়গা থেকে কেউ যদি সেভিংসের জন্য কিনতে চান সবচেয়ে ভালো হবে। এটা মনে হয় এক ভরির একটু প্রায়, মানে একটু কম এক ভরি, মানে আপনার হাতের ডগায় এই এতটুকু একটা জিনিস যদি এক ভরির হয়, আপনার সেভিংসের জন্য কিন্তু একদম মাশাআল্লাহ অনেক ভালো একটা কিছু হবে।
প্রায় এক ভরি, একটু কম।
কেউ বুঝতেও পারবেন না যে আপনার কাছে এত টাকার জিনিস আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
তো আমাদের সাথে কিন্তু জীবন ভাইয়া আছে এই মুহূর্তে, আর আমি আছি পানামা জুয়েলার্স। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। সো আপনারা কিন্তু পুরোনো গোল্ড এক্সচেঞ্জ করেও নিয়ে নিতে পারবেন। দেখেন এটা, এটার ওয়েট হচ্ছে আমাদের
তেরো আনা।
তেরো আনা, অনেক সুন্দর। দেখেন এখানে গায়েও লেখা আছে। এটা যখন আমি ধরেছি আমি তো এত ভাবিনি যে এত ওয়েট, বাট ভাইয়া বললো যে এটা হচ্ছে আমাদের তেরো আনা আছে, খুবই সুন্দর। হ্যাঁ, এক লক্ষ টাকা, মানে কাউকে যদি মানে কেউ খুব ভালোবাসে তার জন্য কিন্তু এটা আপনি নিয়ে নিতে পারেন।
এটা পড়বে এক লাখ টাকা।
এক লক্ষ টাকার একটা আংটি হচ্ছে, মানে হীরার থেকেও দামি আমাদের, তাই না?
হ্যাঁ,
খুব সুন্দর। আচ্ছা, এরপরে আরেকটা কালেকশন আমরা হচ্ছে দেখতে পাচ্ছি। এটার ওয়েটটা কত আছে?
এটা আছে সাড়ে তিন আনা।
এটা হচ্ছে সাড়ে তিন আনা, খুবই ফ্যাবুলাস একটা কালেকশন, দেখেন খুব সুন্দর।
এটা ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা এটা।
পাঁচশো টাকা।
হ্যাঁ, এটা ছাব্বিশ হাজার পাঁচশো টাকা আসছে। এটার ওয়েটটা কত আছে ভাইয়া? আচ্ছা, এটা না কয়েক রকমের আছে, আমি দেখাচ্ছি।
তিন আনা চার রতি।
তিন আনা চার রতি। আচ্ছা দেখেন, মানে যারা একটু বেশি হালকা চায় তারা এটা নিতে পারে, যারা এটা আঠাশ হাজার টাকা পড়বে।
এটা পড়বে আঠাইশ হাজার টাকা। আঠাইশ হাজার টাকা।
এটার ওয়েটটা কত আছে?
হ্যালো দাদা। হ্যাঁ হ্যালো মামু, কি অবস্থা?
এটা চার আনা এক রতি।
চার আনা এক রতি। দেখেন মানে একই টাইপের আইটেম, বাট ডিজাইনটা
হ্যাঁ,
এই তো মামা, আজকে তো ব্যাংক ব্যাংক
একটু মানে অন্যরকম করে বেশি
কম বেশি আছে।
বন্ধ, এটা তো আমিও জানি না।
ওজনে দেওয়া।
এটা পড়বে তেত্রিশ হাজার তিনশো টাকা।
আচ্ছা, আর এটার কত ওয়েট আছে?
আজকে তো ব্যাংক বন্ধ, কালকে দিতে হবে তাহলে। কালকে আমি জমা দিয়ে দেবো কালকে।
এটা সাড়ে চার আনা।
এটা সাড়ে চার আনা, অনেক বড়। হ্যাঁ, বিয়ের জন্য কিন্তু অনেক ভালো হবে, সবসময় পরতে পারবেন।
না না, সুভাষে ফোন দিছিলাম, সুভাষ বলে সোনার ক্যান্টনমেন্টে এসে দিয়ে যাবো।
অনেক বড় একটা রিং, সাড়ে চার আনা, ছত্রিশ হাজার সাতশো।
এটা পড়বে ছত্রিশ হাজার সাতশো টাকা।
আবার এরকম করে পরলে কিন্তু একটা স্টাইল হয়ে যায়। হ্যাঁ
লোক পাঠাই তো
এরকম
আপনারা, ওরে বাবা,
কথা,
একটা আছে।
এটা আরেকটা আছে দেখেন, মানে
লোক পাঠার দরকার কি? কালকে উঠে না।
এটা পাঁচ আনা।
একদম এটা হচ্ছে আবার পাঁচ আনা, খুব সুন্দর,
লোক পাঠাইলেও তো এই লোক পাঠাইলেও তো মনে করেন বিকালে তখন আয়
অনেক সুন্দর কালেকশন। দেখেন চল্লিশ হাজার পাঁচশো টাকা।
এটা পড়বে চল্লিশ হাজার পাঁচশো টাকা। পাঁচশো টাকা।
এইটা চাইলে না আপনারা একসাথে অ্যাটাচ করে নিতে পারবেন
আমি সুভাষের কাছে আজকে দিয়ে দিব না, কালকে সুভাষ
হ্যাঁ
ভাইয়াদের বললে।
দিয়ে দিব না।
হ্যাঁ, চাইলে অ্যাটাচ করতে পারবে।
এই যে লম্বা লম্বা দুইটা টান, মানে আপনার ইয়ে দিয়ে দিলেই তখন একসাথে পরলে একদম স্টাইলিশ লাগবে একদম।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন খুব সুন্দর কিন্তু, একদম আনকমন কমন ডিজাইন।
আপনি লোক পাঠাইলেন,
মানে আপনার যত ওয়েট হচ্ছে আপনি নিতে পারবেন তত ওয়েটে নিয়ে নিতে পারবেন। এরও এরপর আবার আবার একটা আমরা চুড়ি, চুড়ির টাইপের ইয়ে দেখছি,
আরেকটা
চুরি চুরি রিং,
তাই না?
পাঠান।
কি যেন বলে এটাকে ভাইয়া?
চুরি রিং এগুলো
আচ্ছা, চুড়ি রিং না? খুব সুন্দর।
রেডিয়াম করা আছে, রেডিয়াম ছাড়াও আছে।
আচ্ছা, এটা হচ্ছে আমাদের রেডিয়াম করা আছে, আবার রেডিয়াম ছাড়াও আছে। দেখেন খুব সুন্দর। কোনটার ওয়েট কত আছে ভাইয়া?
খুবই চমৎকার একটা কালেকশন দেখেন।
এটা আছে চার আনা,
এটা চার আনা আছে, দেখেন চার আনা, এটা গর্জিয়াস একটা কালেকশন, খুব সুন্দর, আনকমন কিছু একটা।
এটা পড়বে বত্রিশ হাজার টাকা।
এটা বত্রিশ হাজার টাকা। এরপর আরেকটা কালেকশন আমরা হচ্ছে এখানে দেখতে পাচ্ছি, এটা ছয় আনা এক রতি, খুব সুন্দর, এটা অনেক সুন্দর, পঞ্চাশ হাজার পাঁচশো।
এটা আছে ছয় আনা এক রতি পাঁচশোটা, এটা পড়বে পঞ্চাশ হাজার পাঁচশো টাকা।
এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েট হচ্ছে,
এটা আছে পাঁচ আনা,
এটা পাঁচ আনা আছে। আচ্ছা, খুব সুন্দর পাঁচ আনা।
এটা পড়বে আটত্রিশ হাজার টাকা।
এটা আবার দুই, দুই লেয়ারের, দেখেন
এটা চার আনা আছে,
চার আনা আছে। আচ্ছা, প্রাইস কেমন আসবে?
তিরিশ হাজার ছয়শো।
তিরিশ হাজার ছয়শো। ওকে, সো খুব সুন্দর সুন্দর রিংস কিন্তু আমরা হচ্ছে দেখলাম। আর আপনারা কিন্তু এগুলো পেয়ে যাবেন হচ্ছে পানামা জুয়েলার্স থেকে। আরেকটা রিং দেখেন, এটা একদম আনকমন, খুবই সুন্দর। এটার ওয়েট হচ্ছে
এটা আছে সাড়ে তিন আনা, হ্যাঁ দেখতে অনেক বড়,
সাড়ে তিন আনা। ওয়াও, এটা খুব সুন্দর, দেখতে বড় বাট সাড়ে তিন আনা।
মিষ্টি কমে নাই,
এটা
পঁচিশ হাজার ছয়শো টাকা।
মিষ্টি কমছে নি,
পঁচিশ হাজার ছয়শো টাকা। আপনার মানে নিয়ে নিতে পারেন এটা, এটা অনেক মানে ইউনিক লাগছে দেখতে, দেখেন খুব সুন্দর এটা।
কমলে তো মিষ্টি আসবে তো।
এরপরে আরেকটা কালেকশন আমরা হচ্ছে দেখব, এটা হচ্ছে আমাদের চার আনা, তাই না?
এটা আছে চার আনা,
খুব সুন্দর, এটা হচ্ছে চার আনা,
ওর কাছে মোবাইল নাই, কার কাছে তো আমি সবসময় ফোন দিয়ে জিগাইলে বিরক্ত হয় নাকি?
এটা পড়বে তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকা। ওকে, এছাড়াও কিন্তু আমাদের এখানে মানে প্রচুর পরিমাণের কালেকশন আছে, আপনি চাইলে এসে দেখে নিতে পারবেন অথবা অনলাইনে নিতে পারবেন।
এটা একটু দেখ, এটা হচ্ছে সাত আনা,
এটা একদম আনকমন সাত আনা, দেখেন আনকমন একটা রিং,
এটা পড়বে চুয়ান্ন হাজার ছয়শো টাকা, ছয়শো টাকা।
চুয়ান্ন হাজার ছয়শো টাকা। তো এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আমরা পেয়ে যাচ্ছি পানামা জুয়েলার্সে। আর এটা হচ্ছে পানামা জুয়েলার্স, তেইশ চব্বিশ আমির কমপ্লেক্স, ফার্স্ট ফ্লোর, উত্তরা, ঢাকা। ভাইদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অনলাইন থেকে আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন।